ইয়া ইয়া হা। আরে আরে আমার কুড়ালটা তো এই নদীতেই পড়ে গেল। আরে কাঠুরিয়া, তুমি এত উদাস কেন? এই দুটার ভিতরে তোমার কুড়াল কোনটা? আরে এইটা তো ওই সৎ কাঠুরিয়ার গল্পের মতো মনে হচ্ছে। আমি সৎ ভাবে যদি বলি ওই লোহার কুড়ালটা আমার, তাহলে আমার সৎ হওয়ার পুরস্কার হিসাবে ওই সোনার কুড়ালটাই দিবে। ওই যে তোমার হাতের ওই লোহার কুড়ালটাই হলো আমার। আচ্ছা তাহলে এই নাও। হ্যাঁ? আরে শালা, আমার সৎ হয়েও তো কোনো ফায়দা হলো না। দাঁড়া, এবার ইচ্ছা করে কুড়ালটা ফেলে দেই। মনে হচ্ছে তোমার লোহার কুড়ালটা আবার নদীতে পড়ে গিয়েছিল। এই নাও তোমার লোহার কুড়ালটা। আরে ওই সোনার কুড়ালটা দে আমাকে। আরে এই শালা তো আমাকে চিনে ফেলেছে, আবারও লোহার কুড়ালটা আমাকে দিয়ে গেল। আমার সৎ হওয়ার তো কোনো পুরস্কারই পেলাম না আমি। হ্যাঁ এবার বুদ্ধি পাইছি, এবার দেখবো শালা তোকে কিভাবে সোনার কুড়াল না দিয়ে যাস তুই। ইয়া,
তার আগে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে তার মা বাবা যেন অনেকদিন বেঁচে থাকে। আর যারা ভিডিওতে লাইক কমেন্ট করবে তাদের মনের আশা যেন পূরণ হয়। কমেন্টে বলে যাও I love you মা বাবা।
আরে বাবা, তুমি এই আঙুল দেখাচ্ছ কেন আমাকে? এই আঙুল, এই আঙুল এবার তোর পিছন দিয়ে ঢুকিয়ে দিব। আমার সে কুড়ালটা কোথায় আছে? তোর কুড়াল এই দেখ। আরে আমার কুড়াল তোমার পিঠে লাগানো কেন? হ্যাঁ শালা, এই না এবার তুই তোর কুড়াল। আজকের পর থেকে যেন আমার নদীর পাশে তোকে না দেখি।